খালিদ জামিলের তুকতাক, এই বিষয়টা নিয়ে কালকেও আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি। অনেকেই লিখেছেন যে খালিদ জামিল তুকতাক করবে এবং সেইটা আটকানোর তো কোনো রাস্তা বা কী আছে সেটা নিয়ে তো আলোচনা করব। তাছাড়া রয়েছে এই মুহূর্তের বলতে পারেন সবথেকে বড় বিষয়, যেটা কেউই সেইভাবে জানে না বা খেয়াল করেনি, কি করেছে আমি বলতে পারবো না, সেটা হচ্ছে যে সমর্থকরা কিন্তু ইন্টারেস্ট হারাচ্ছে। আমরা গত দু বছর ধরে, আমরা বলবো না, আমি অন্তত গত দু তিন বছর ধরে ভিডিও করছি, তো এই রকম সিচুয়েশান কোনোদিন দেখিনি যে সমর্থকরা এতটাই ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে এই ভিডিওগুলোর প্রতি বলুন বা খেলাগুলোর প্রতি বলুন। তার কারণ হচ্ছে এই এত বড় বড় গ্যাপ এবং খেলার লিঙ্কটা কেটে যাচ্ছে, উন্মাদনাটা কেটে যাচ্ছে, উন্মাদনাটা থাকছে না। এটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এছাড়া জামশেদপুর ম্যাচ নিয়ে তো আলোচনা রয়েছেই, তাদের মানে মেন জায়গা কোনগুলো, তাদের অ্যাডভান্টেজ কোথায় আছে, ডিসঅ্যাডভান্টেজ কোথায় রয়েছে, আমাদের কীভাবে ইউটিলাইজ করতে হবে তাদের ডিসঅ্যাডভান্টেজগুলো, সেগুলো নিয়েও আলোচনা থাকবে। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সমর্থকদের ইন্টারেস্ট হারাচ্ছে আমাদের এই আইএসএলের প্রতি বা ফুটবলের প্রতি বলতে পারেন, এবং তার মূল কারণ হচ্ছে মাঝখানে এই এতগুলো গ্যাপ। এবং মোহনবাগানের ক্ষেত্রে এই গ্যাপটা আরও বেশি, তার কারণ হচ্ছে আমাদের মাঝখানে মাঝখানে এএফসি কাপের খেলা ছিল, সেটা কারোরই দোষ নয়, এআইএফএফেরও দোষ নয়, মোহনবাগানেরও দোষ নয়, এএফসি এরকম একটা ডিসিশান নিয়েছে যার ফলে আমরা টুর্নামেন্টটা খেলতে পারছি না, ফলে গ্যাপটা আরও বেড়ে গেছে। তো যে কোনো কারণের জন্যই হোক এবছরে উন্মাদনাটা আইএসএল নিয়ে অন্যান্য বারের থেকে অনেকটাই কম, এবং তার মূল কারণটা হচ্ছে আমি বললাম গ্যাপ, এবং যার ফলে যেটা হচ্ছে যে লিঙ্কটা কেটে যাচ্ছে। আপনি একটা খেলার মধ্যে রয়েছেন, সারাক্ষণ এনজয় করছেন একটা খেলা, তার কিছুদিন পরে আবার একটা খেলা, একটা খেলা হয়ে যাওয়ার পর সেকেন্ড খেলা নিয়ে আমরা আলোচনা করছি, আমরা সেটা নিয়ে মাথা ব্যথা করছি। এখানে ব্যাপারটা তো তা নয়, একটা খেলা হচ্ছে, তার মাঝখানে একটা অনেক দিনের গ্যাপ চলে যাচ্ছে, মাঝখানে অনেকগুলো বিষয় চলে যাচ্ছে, মানে অন্যান্য বিষয়গুলো ঢুকে যাচ্ছে এর মাঝখানে, এবং সমর্থকরা দেখছে এখানে আলোচনার মতো কিছু নেই বা এটা নিয়ে ভাবনা চিন্তা করার মতো কিছু নেই, অনেক দিন পরে ম্যাচ আছে, তার দুদিন আগে আবার এটা নিয়ে ভাবনা চিন্তা করা যাবে। এর ফলে কি হচ্ছে, লিঙ্কটা পুরোপুরি কেটে যাচ্ছে। এবং এটা ছাড়াও রয়েছে নানা রকম ইন্টারন্যাশনাল ব্রেক, এবং যার আউটকাম কিছু নেই, ইন্ডিয়া টিম যেরকম খেলার সেরকমই খেলছে, সে ব্রেক দিলে বা ইন্টারন্যাশনাল ব্রেক থাকুক না থাকুক তাদের পারফরমেন্সের কোনো পরিবর্তন হচ্ছে না। তো যা যেখানে ছিল ইন্ডিয়া টিমের সেটা সেখানেই থাকছে, উল্টে যেটা হচ্ছে আইএসএলের ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাচ্ছে। এবার চলে আসি জামশেদপুর ম্যাচে। জামশেদপুর ম্যাচে মোহনবাগানের প্রতিপক্ষকে, মেন প্রতিপক্ষ কিন্তু সমর্থকদের মতামত অনুযায়ী খালিদ জামিলের তুকতাক। তো আপনি যদি ইস্টবেঙ্গল ম্যাচটা দেখেন তাহলে আপনার সত্যিই কিন্তু ভয় লাগবে, কারণ ইস্টবেঙ্গল কিন্তু ওই ম্যাচটায় জামশেদপুরকে সেদিনই হারিয়ে দিত, পেনাল্টি মিস করেছে, ক্লেটন সিলভা একদম ফাঁকা গোলের সামনে থেকে মিস করেছে, দু তিনবার বারে লেগেছে। তো এইগুলো দেখার পর আর পাশে খালিদ জামিল যখন মাথা ঠুকছে, মাথায় একটা কি ঠেকাচ্ছে, নমস্কার করছে, সকলেরই একটা ভয় তৈরি হবে যে কী করছে, এইসবের বিরুদ্ধে তো আর খেলা সম্ভব নয়। তো এরকম যদি সত্যিই কিছু হয়ে থাকে তো সেটা যে কোনো টিমের কাছে চাপের বিষয়, কারণ তুকতাকের বিরুদ্ধে প্র্যাকটিস কোনো কোচ করান কিনা আমার ধারণা নেই। আর মলিনার পক্ষেও তুকতাক আটকে দেওয়া সম্ভব কিনা, তার কাছে কোনো স্ট্র্যাটেজি আছে কিনা, এটা সম্পর্কেও কোনো ধারণা নেই। তাহলে মোহনবাগান ম্যানেজমেন্টকে একজন অ্যান্টি তুকতাকের জন্য লোক রাখতে হবে, একজন সাধু সন্ন্যাসী কাউকে রাখতে হবে বা তান্ত্রিক রাখতে হবে যে এই যজ্ঞ ফজ্ঞ করে খেলার আগে এই তুকতাকটাকে কাটাবে। এছাড়া তো আর কোনো সলিউশন নেই এই বিষয়টার। আর খেলার মাঠের যে দিকটা দেখতে হবে সেটা হচ্ছে জামশেদপুরের খেলার মধ্যে কয়েকটা ব্যাপার লক্ষ্য করা গেছে। মেনলি যেটা আমি প্রথমেই বলবো সেটা হচ্ছে যে টিম যেরকমই হোক না কেন, আইএসএলের যে কোনো খারাপ টিম বলুন বা যে টিম খেলতে পারছে না একদম তলায় আছে তার কথাই বলুন বা যে কোনো টিমের কথাই বলুন, পুরোটাই বিদেশি নির্ভর এবং কোনো টিমের কিন্তু বিদেশি খারাপ নয়। বিদেশিরা কিন্তু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি দিয়ে গোল করতে পারে, সেটা রে তাচিকাওয়া সেটা তো দেখিয়েইছে, একটা ম্যাচে অসাধারণ গোল করেছে, মাঝমাঠের কাছ থেকে গোল করে দিয়েছে। জর্ডান মারেও দুর্ধর্ষ লেভেলের striker, one is to one গোলকিপারের সঙ্গে হলে সে গোল করে দিয়ে চলে যাবে। জাবি হার্নান্ডিসের বয়স হয়েছে ঠিকই, কিন্তু সেরকম সুযোগ পেলে সেই সুযোগ সে মিস করে না। প্লাস ডিফেন্ডাররাও যথেষ্ট ভালো। তো বিদেশি যারা আছে তাদের থেকে সবসময় সাবধান থাকতে হবে। আর একটা বিষয় জামশেদপুরের খেলায় লক্ষ্য করা গেছে, এরা কিন্তু ক্রস ভিত্তিক খেলে এবং ক্রসগুলো খুবই সুন্দর দেয়। সেই ক্রসগুলো থেকে গোল সেইভাবে আসছে না সেটাও ঘটনা, কিন্তু ক্রসগুলোতে ঠিকঠাক মাথা লাগাতে পারলে কিন্তু গোল চলে আসবে। তো ক্রসিংটা ওদের মারাত্মক, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। মেনলি উইং নির্ভর খেলে এবং উইংয়ে আমরা যেটা করি একদম পেনাল্টি বক্সের সাইড লাইন বরাবর পেনাল্টি বক্সের ভেতরে ঢুকি, ঢুকে সেখান থেকে ক্রস তুলি। ওরা কিন্তু সেটা করে না বা কম করে, ওরা মেনলি আরেকটু আগে থেকে ক্রসটা তুলে দেয় যাতে ওদের স্ট্রাইকাররা একটু ফাঁকা জায়গা পায় গোলে ঢোকানোর জন্য। এছাড়া ওদের সেট পিসও যথেষ্ট ভালো। তবে ওদের একটা সমস্যা আছে, যে সমস্যাটার ক্ষেত্রে ওরা কিন্তু লাভবানই হয়েছে, সেটা হচ্ছে পেনাল্টি বক্সের বাইরে ওরা একটা ফ্রি স্পেস দেয় এবং এই ফ্রি স্পেসটা পাওয়ার পর ম্যাক্সিমাম টিম কিন্তু ওখান থেকে শট করে এবং সেই শটটা সবসময় যে জায়গায় থাকে তা নয়, কখনো কখনো জায়গায় থাকে, কখনো কখনো গোলকিপার সেটাকে আটকে দিচ্ছে, এই রকম সিচুয়েশান তৈরি হচ্ছে। এর ফলে যেটা হচ্ছে জামশেদপুরের কিন্তু একটা সুবিধে হয়ে যাচ্ছে, সেই অ্যাটাকটা ওখান থেকে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু অপোনেন্ট টিমে ওই জায়গা থেকে স্কোরার থাকলে তারা স্কোর করে দিতে পারে, বা অপোনেন্ট টিম যদি ওই জায়গা থেকে অকারণ শট করে অ্যাটাকটাকে নষ্ট না করে তাহলে কিন্তু জামশেদপুর বিপদে পড়বে। তো মোহনবাগানকে এই জায়গাটা খেয়াল রাখতে হবে, বিশেষ করে দিমিত্রি পেট্রাটস, লিস্টন কোলাসো, এরা দূর থেকে শট নিয়ে বাঁকিয়ে গোল ঢোকাতে পারে। সে অনিরুদ্ধ থাপাও পারে, আবার আপুইয়াও পারে। তবে সেই লোভটায় পা দিলে কিন্তু অ্যাট্যাকটা নষ্ট হবে। ওরা কিন্তু একটা ফাঁকা স্পেস তৈরি করে রাখছে, সেখান থেকে শট মারার জায়গাও দিচ্ছে। তো এটাতে আমাদের বুঝতে হবে যে আমরা সেখানে শটটা মারবো না অ্যাট্যাকটা আরও কাছে গিয়ে ফিনিশ করব। আবার উল্টো দিকে জামশেদপুরও কিন্তু দূর থেকে শট নেয়, সেই শটগুলো যে সবসময় খুব খারাপ হয় তা নয়, অনেক ক্ষেত্রে অনেক ভালো শট থাকে। তো আমাদেরকে উল্টো দিকে এটাও করতে হবে যে ওদের শটগুলো কিন্তু আটকাতে হবে বা ওদের শট করতে দেওয়া যাবে না। তবে এটাও বলতে পারি জামশেদপুরের ডিফেন্স অনেকটাই উইক এবং তাতে অনেক ফাঁক ফোকর আছে। যে ম্যাচগুলো ওরা জিতেও ছিল সেখানেও অপোনেন্ট কিন্তু গোলের কাছে পৌঁছে গেছিলো, ফাঁকা গোল পেয়েছিল, তারা গোল করতে পারেনি। তবে এটাও ভাবতে হবে মাঝখানে এতদিনের গ্যাপ পেয়েছে, সেটাতে তারা কি রিপেয়ার করলো, তারা রিপেয়ার করে জায়গাটাকে কতটা মজবুত বানাতে পারলো বা তাদের স্ট্র্যাটেজি কিছু চেঞ্জ করলো কিনা, এইগুলো কিন্তু এই খেলাটা না হওয়া পর্যন্ত আমরা বুঝতে পারবো না। তার সঙ্গে মোহনবাগানের সমস্যা রয়েছে, কারণ মোহনবাগানের এখনও তিনজন প্লেয়ারের মধ্যে আশিস রায়কে যদি আমি ছেড়েও দিই, গ্রেগ স্টুয়ার্ট এবং অনিরুদ্ধ থাপার এখনও কোনো পজিটিভ খবর পাওয়া যায়নি যে তারা পুরোদমে প্র্যাকটিস করছে এবং তারা পরশুদিন মাঠে নামবে, পুরোদমে খেলবে, সেরকম কোনো কনফার্মেশন কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না। তবে এইটুকু বলতে পারি যে মোহনবাগানের মেন টিম যতই না খেলুক, মোহনবাগানের ইম্পর্টেন্ট প্লেয়াররা যতই না থাকুক, তবুও মোহনবাগানের কাছে যে টিম আছে সেই টিম কিন্তু এই জামশেদপুরকে হারাতে পারে। এবং তার থেকেও বড় ব্যাপার হলো জামশেদপুরের মতো টিমের কাছে যদি আমরা এখন পয়েন্ট লস করি, সেটা কিন্তু শেষের দিকে লিগ শিল্ড জেতার ক্ষেত্রে বা যে কোনো পজিশানে থাকার ক্ষেত্রে বা লাস্টে কী সিচুয়েশান হবে কেউ জানে না, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু এটা একটা প্রবলেমের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো সব দিক দিয়ে দেখলেই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট। মোহনবাগান যে খুব এগিয়ে আছে, আসবে আর উড়িয়ে দিয়ে বেরিয়ে যাবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ মোহনবাগান টিমেরও অনেকগুলো সমস্যা রয়েছে। তবে গ্রেগ স্টুয়ার্ট না থাকলে পুরো খেলাটা ডিপেন্ড করে আছে দিমিত্রি পেট্রাটসের ওপর। দিমি কতটা পুরনো ফর্মে ফিরলো তার ওপর কিন্তু এই ম্যাচের রেজাল্ট অনেকটাই ডিপেন্ড করে আছে বলে আমার ব্যক্তিগত ধারণা। তো এই ভিডিওতে এইটুকুই, কালকে আবার নিয়ে আসবো ফার্স্ট বিল ইলেভেন মোহনবাগানের কীরম হতে পারে সেটা নিয়ে আলোচনা করে নেবো। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।